আম্বেদকরের প্রতি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপি নেতা অমিত শাহের কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে আজকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ডাকে চণ্ডীতলা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের আহ্বানে মশাট কদমতলা থেকে মশাট বাজার পর্যন্ত যে বিক্ষোভ সমাবেশ, প্রতিবাদ সভা, প্রতিবাদ যাত্রা এবং প্রতিবাদ সভা অনুষ্ঠিত হচ্ছে।
ভরা সংসদে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরের উদ্দেশ্যে অপমানজনক মন্তব্যের বিরুদ্ধে পথে তৃণমূল কংগ্রেস। তৃণমূল সুপ্রিমোর নির্দেশে প্রতিটি জেলার ব্লকের নেতৃত্ব থেকে কর্মী নেমেছে পথে, বাদ নেই হুগলি চণ্ডীতলা ব্লক এক। এদিন কদমতলা থেকে মশাট বাজার পর্যন্ত প্রতিবাদ ও ধিক্কার মিছিল ও জনসভার আয়োজনে চণ্ডীতলা এক তৃণমূল কংগ্রেস। দাবি, অবিলম্বে নিঃশর্ত ক্ষমা ও পদত্যাগ করুন মন্ত্রী অমিত শাহ। ক্ষমা না চাওয়া হলে ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস।
নেতা বি আর আম্বেদকরের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করা হলো কেন? স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দাও। বন্দে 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 মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ব্যানার্জি লড়ছে, সংবিধান রক্ষার্থে মমতা ব্যানার্জি লড়ছে। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ভারত সংবিধানকে হত্যা করা যায় না, যাবে না। ছাত্র যুব রাজপথে মোদি তুমি হুঁশিয়ার।
অতি লজ্জাজনক, একটা জঘন্যতম সরকার, একটা অসভ্য সরকার, একটা বর্বরোচিত সরকার, যে সরকারটা আজকে ভারতবর্ষ শাসন করছে।
আমরা বসিয়েছি, আমরা এই পবিত্র ভারতবাসীকে কোন শাসকের হাতে ঠেলে দিয়ে আমাদের দেশকে আমরা নিজেরাই অপমান করছি, এটা ভাববার সময় এসে গেছে।
না, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলের নেত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে আমরা এই মিছিল করছি। মিছিল করার কারণ হচ্ছে যে আপনারা জানেন যে বিজেপি বা কেন্দ্রীয় সরকারের যারা মন্ত্রী আছে তারা তাদের স্বাধীনতাকে ছাড়িয়ে যাচ্ছে বারবার।
এই বর্বর বিজেপি দল তার নেতৃত্বকে বুঝিয়ে দিতে হবে যে সারা ভারতবর্ষে কোথাও প্রতিবাদ না হলেও এক জায়গায় প্রতিবাদ হবে, সেটা হচ্ছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি করা এই সোনার বাংলায়।
আমরা দেখলাম যে দিল্লির সংসদে দাঁড়িয়ে আজকে আমাদের দেশের জনক, আমাদের
কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন অন্যায়কে আপোষ করেনি।
যারা যিনি সংবিধান রচনা করেছেন, আমাদের সকলে প্রিয় সেই বি আর আম্বেদকরের নামে যে কুরুচিকর মন্তব্য সংসদে দাঁড়িয়ে তিনি করেছেন, এটা আমাদের কাছে লজ্জা।
মমতা বন্দ্যোপাধ্যায় তার লড়াই সংগ্রামের মধ্য দিয়েই, প্রতিবাদের মধ্য দিয়ে, আন্দোলনের মধ্য দিয়ে বাংলার মানুষকে একত্রিত করে বাংলায় ক্ষমতা এসেছিল।
এবং আমরা দেখেছি এর আগে আমাদের বাংলা সংস্কৃতি নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে, কখনো রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে বিভিন্ন মন্তব্য করেছে এবং বিজেপি তাদের কৃষ্টি কালচার সব ভুলে গেছে, তাদের মধ্যে নেই।
তাই আমরা বলি, লড়াইয়ের আর এক নাম মমতা বন্দ্যোপাধ্যায়, প্রতিবাদের আর এক নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এই নরেন্দ্র মোদী অমিত শাহ যদি ভাবে যে ভারতবর্ষের সংবিধানকে আমরা অপমান করব, ওই নরেন্দ্র মোদী অমিত শাহ বিজেপি যদি ভাবে যে ভারতবর্ষের প্রতিটা মানুষকে আমরা অপমান করব, আমরা বলি না বন্ধু না, কেউ জঘন্য।
আজকে তারই প্রতিবাদে এই বি আর আম্বেদকরের বিরুদ্ধে যে কুরুচিকর মন্তব্য করেছেন, আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এটা তো ভীষণভাবে সত্যি।
তৃণমূল কংগ্রেস
উনি দলিত, পীড়িত, গরিব, দরিদ্র, ছোট জাত, নিচু জাত, উচ্চ জাত কিছু ভেদাভেদ করেন না, প্রত্যেক মানুষের জন্য উনি আছেন।
মানুষের দ্বারা নির্বাচিত, দলিত, প্রান্তিক, খেটে খাওয়া মানুষের এই সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় যার নেত্রী।
তাই উনি আজকে প্রতিবাদে গর্জে উঠে প্রত্যেকটা ব্লকে ব্লকে আজকের এই প্রতিবাদ মিছিল, এই প্রতিবাদ মিছিলে আমরা যে হাঁটলাম, আপনারা আমাদের যাতে সারা খারাপ সবাই ছিলেন, তাদের প্রত্যেককেই আমি আমার অভিনন্দন জানাই।
আজকে ভারতবর্ষের সংবিধান, যে সংবিধান দলিতদের কথা বলে, যে সংবিধান সমান অধিকারের কথা বলে, যে সংবিধান ধর্মনিরপেক্ষতার কথা বলে, সেই সংবিধানকে ভেঙে খান খান করে দেওয়ার যে অপচেষ্টা, তার বিরুদ্ধে বাংলার মানুষ মমতা ব্যানার্জির নেতৃত্বে গর্জে উঠবে।
তৃণমূল কংগ্রেস অন্যায় মানে না, কোনোদিন অন্যায় মানবেও না। তারা চিরকালই প্রতিবাদ করে এসছে। তৃণমূল কংগ্রেসের কি কাজ, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের পাশে থাকে তার এখানে নতুন করে বলার অপেক্ষা হিসাব পরিসংখ্যানে এখনই বলতে পারবো না।
প্রতিফলন সারা ভারতবর্ষব্যাপী কেন, সারা পৃথিবীব্যাপী আলোড়ন তৈরি হয়ে গেছে।
তাই বলবো আপনারা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকুন।
এবং আজকের যে আন্দোলনে আমাদের নেত্রীর নির্দেশ, এইভাবে আমরা আন্দোলন করছি, সারা পশ্চিমবঙ্গে এইভাবে আন্দোলন উদ্বেলিত হচ্ছে।
বিভিন্ন রকম স্কলারশিপ থেকে শুরু করে ছেলে মেয়েদের পড়ার খরচা থেকে শুরু করে যা যা উনি করেছেন আমরা দেখতে পাই।
কারণ আপনারা জানেন যে আম্বেদকরকে অপমান করা জাতির পক্ষে ক্ষতিকারক।
সকলকে বাচ্চা ছেলে মেয়েদের ট্যাব দিয়েছেন উনি পড়াশোনা করার জন্য, আমরা সবাই জানি। একের পর এক এরকম উন্নয়নের খতিয়ান আজকে বলতে গেলে শেষ হবে না।
আজকে যে আম্বেদকর আমাদের সংবিধান প্রণেতা, যাকে সারা ভারতবর্ষ মাথা নত করে শ্রদ্ধা নিবেদন করে, আজকে সেই সংসদে দাঁড়িয়ে অমিত শাহ সেই আম্বেদকরকে অপমান করে এর থেকে কুরুচিকর মন্তব্য করেছে, এর থেকে আর ঘৃণাজনক ভাষা নেই।
শুধু বলবো আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকুন। আপনারা জানেন বাংলার আবাস যোজনার কথা, বাংলার গরিব মানুষদেরকে ঘর দেবো বলে তাদের ঘর ভাঙিয়ে দিয়ে ওই মোদী সরকার কিচ্ছু দেননি, ঘর দিলেন না। সেই ঘর দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
তাই আমাদের নেত্রী এটা বুঝেছেন।
উনি বলেছিলেন প্রত্যেকটা মানুষের মাথার উপর ছাদ আমি দেব, তাই উনি চেষ্টা করেছেন, উনি এগিয়ে এসেছেন।
তাই আমরা নেত্রীর নির্দেশ অনুযায়ী সারা ব্লকে এই আন্দোলনকে ছড়িয়ে দিয়েছি এবং আগামী দিন সারা জেলা এবং সারা পশ্চিমবঙ্গ উদ্বেলিত হয়ে যাবে এই আন্দোলনকে নিয়ে, এটা মাথায়।
একত্রিশ দিনের মধ্যে সবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে বা গ্যাসেও। মমতা বন্দ্যোপাধ্যায় যারা এই একশো দিনের কাজ করছে তাদের টাকাটা দেওয়া।
এটা পরিষ্কার যে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বাংলার একমাত্র প্রতিবাদী চরিত্র তৎসহ ভারতবর্ষে। আজকে আমাদের লজ্জা লাগে যে ভারতবর্ষের একটা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, আমাদের সংবিধান রচয়িতা ভীমরাও আম্বেদকর, যিনি আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের হৃদয়ের অন্তঃস্থলে যার জায়গা, আজকে সেই সম্মানীয় ব্যক্তিকে আজকে তিনি যে ধরনের কুরুচিকর মন্তব্য করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় অনুধাবন করেছেন যে এটা অন্যায় এবং এর বিরুদ্ধে বাংলার মানুষকে পথে নামতে হবে, এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। আমাদের নেত্রীর নির্দেশ মতো তার দেখানো পথেই আমরা আজকে সারা বাংলায় যেমন প্রত্যেকটা ব্লক টাউনে যেমন আজকে প্রতিবাদ সভা চলছে, তেমনি চণ্ডীতলা ওয়ান ব্লকও আজকে আমরা সংঘবদ্ধ আমরা প্রতিবাদ সভা এবং প্রতিবাদ মিছিল করেছি।
দাবি কি রাখছেন?
যদি বিজেপি শাসিত সরকার যারা রয়েছেন, বিজেপি সরকার সেন্টারে রয়েছেন, তারা যদি সংযত হন ভালো, তা নাহলে এই আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যতদূর যাবে আমরা বাংলার মানুষ সংঘবদ্ধভাবে আমাদের নেত্রীর সঙ্গে সেই আন্দোলনে আমরা অংশগ্রহণ করব।
এক।